নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and Shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো বন্ধুরা। বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটার নাম হলো রাধিকার ১বছরের জন্মদিন ধুমধাম করে পালন করলাম 2025। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এসে গেছে বন্ধুরা গোপু রাধিকার কাছে। ওদেরকে এখন ঘুম থেকে তুলবো। ওদেরকে ঘুম থেকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে ওদের সকালবেলা খেতে দিয়ে দেবো। এখন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি দুজনকে হাত মুখটা ধুয়ে দিয়ে ওদের খাইয়ে দিচ্ছি বিস্কুট জল। তো আমি যেদিনকে রাধিকার ১বছরের জন্মদিন পালন করলাম সেদিনটা ছিল শনিবার। আর যে সন্দেশ দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ওই দিনকে একটু আমার মানত ছিল বড় ঠাকুরকে আর কালী ঠাকুরকে পুজো দেওয়ার, তো ওই পুজো দিয়েছিলাম। আর ওই সন্দেশ গপু রাধিকাকে একটু খাইয়ে দিচ্ছি। আর রাধিকার জন্মদিন আমি পালন করেছি 22শে মার্চ। ওর আসলে জন্মদিন হচ্ছে 12ই মার্চ, কিন্তু ওই সময় আমরা রাধিকার জন্মদিনটা পালন করতে পারিনি, একটু প্রবলেম ছিল, তাই আমরা 22শে মার্চ রাধিকার জন্মদিন পালন করেছি বন্ধুরা। তো ওদের খাবার খাওয়া হয়ে গেছে, আর ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি। খাবার তুলে নেওয়া হয়ে গেছে, এবার ওদের একটু খেলতে দেব। তখন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওদের আমি খেলনা দিয়ে দিয়েছি, এখন ওরা একটু খেলবে। আর আমি ওদিকে যাই আমার রাধিকা মায়ের জন্য কিছু রান্না করতে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমি এসে গেছি। আমি প্রথমে আমার রাধিকা মায়ের জন্য পায়েস বানিয়ে নেব। তো তার জন্য আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে দুধ গরম হচ্ছে, আর এখানে চাল ধোয়া আছে। তো দুধ গরম হয়ে গেছে, আর আমি এখানে চাল দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তোমাদের আমি একটু বাইরের অংশটা একটু দেখালাম, কারণ আমি যেদিনকে রাধিকার জন্মদিন পালন করেছি সেদিনকে সকালবেলা একটু ছিটা বৃষ্টি হচ্ছিল, তবে বেলা বাড়তে বাড়তে মেঘ কেটে গিয়ে রোদ উঠে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের এদিকে রাধিকার জন্য পায়েস তৈরি হয়ে গেছে, আর এখানে একটু রাধিকার জন্য আমি পোলাও করে নিচ্ছি। পোলাওটা হয়ে গেলে এরপর আমি কি করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধু, তাড়াতাড়ি করে পোলাওটা করে ফেলি। পোলাও আমার হয়ে গেছে, আর এখন আমি রাধিকা মার জন্য একটু আলুর দম করে নিচ্ছি। প্রথমে নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি, এখন একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি আলুর দমের জন্য আমি মশলা দিয়ে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটু আলুটাকে মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। রান্না আমার প্রায় কমপ্লিট।
তো বন্ধুরা, আমার ওইদিকে রান্না হয়ে গেছে, খালি যা আছে চাটনিটা বাকি, চাটনিটা আমার মা করে নেবে। আর আমি এখানে ডেকোরেটিং করে নিয়েছি, টুনি লাইট আর বেলুন লাগিয়ে ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো এবার আমি আমার রাধিকা মাকে স্নান করাবো, সাথে গপুকেও করাবো, তবে দুজনকে আলাদা আলাদা করে স্নান করাবো। তো চলো বন্ধুরা, দুজনকে স্নান করিয়ে দিই। তো আজকে মানে অর্থাৎ 22শে মার্চ যেদিনকে আমি রাধিকা মার জন্মদিন পালন করেছি, সেদিনকে আমি আমার রাধিকা মাকে ফুল দিয়ে অভিষেক করিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি রাধিকা মাকে এখন ফুল দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি। এরপর আমার রাধিকা মাকে স্নান করিয়ে দেব। রাধিকার স্নান হয়ে গেছে বন্ধুরা। তো আমি ওকে জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি আর এখন সাজুগুজু করাচ্ছি। মূলত আমি ওই দিনকে রাধিকারই ভিডিওটা করেছি, গপুকে বলতে গেলে খুবই কম দেখিয়েছি। একবারে গপুকে না দেখালে, একবারও যদি ওকে ভিডিওতে না দেখাই তাহলে তো গপুর মনটা খারাপ হবে, তাই একটু হলেও আমি গপুকে ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমি রাধিকাকে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে দিচ্ছি। ও সাজুগুজু হয়ে গেলে দর্পণ দর্শন করিয়ে দিয়ে আমি ওকে দুপুরবেলা খেতে দিয়ে দেবো। তো চলো, রাধিকা মা সাজুগুজু হয়ে গেছে, দর্পণ দর্শন করছে, দর্পণ দর্শন হয়ে গেছে। এবার চলো আমার রাধিকা মাকে খেতে দিয়ে দিই। তো আমি রাধিকা মাকে খেতে দিয়ে দিয়েছি, যা যা বানিয়েছি, পোলাও, পায়েস, আলুর দম, চাটনি সবই বানিয়েছি। রাধিকাকেও দিয়েছি, গপুকেও দিয়েছি, একটু গপুকে দেখিয়েও দিলাম। তো এখন আমি একটু একটু করে মাখিয়ে ওকে খাইয়ে দেবো, তারপর আরতি করে দেবো। দুজনকে আমি একসাথেই আরতি করে দেবো বন্ধুরা, অবভিয়াসলি আলাদা করব না। এখন তোমরা দেখতেই পাচ্ছ খাইয়ে দিচ্ছি আমি একটু একটু করে রাধিকাকে। খাইয়ে দিয়েছি, এবার ওদেরকে আরতি করে দিই। তো এখন আমি দুজনকে আস্তে আস্তে আরতি করে দিচ্ছি।
দুজনকেই আমি আরতি করে দিয়েছি বন্ধুরা। এখন আমার রাধিকা মা খেয়ে নেবে, আমরা আবার একটু পরে চলে আসছি। তো এসে গেছি, ওদের খাবার খাওয়া হয়ে গেছে। ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি। এরপর আমি রাধিকাকে হাত মুখটা ধুয়ে দিয়ে ওকে খেলতে দিয়ে দেবো। আমি আর ওদের কাউকে দুপুরবেলা শয়নে দিইনি। এই যে দেখতে পাচ্ছ, ওদের আমি হাত মুখটা ধুয়ে দিয়ে খেলতে বসিয়ে দিয়েছি, দুজনকে একসাথে খেলনা দিয়ে দিয়েছি। এখন ওরা খেলবে। আমরা আবার চলে আসছি সন্ধেবেলায়। এসে গেছি বন্ধুরা সন্ধেবেলায়। এবার আমি খেতে দেব রাধিকা মাকে, গপুকেও দেবো। তো চলো বন্ধুরা, এবার আমি ওদেরকে খেতে দিয়ে দিই, খাইয়ে দিই। এই যে ওদের সন্ধেবেলা খাবার, চিপস আর এক গ্লাস জল রাধিকাকে খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আরতি হয়ে গেছে আর রাধিকার খাওয়াও হয়ে গেছে বন্ধুরা। ওর কাছ থেকে আমি খাবার তুলে নিলাম। এবার আমি রাধিকাকে একটু খেলতে দেব। তো দুজনকে আমি খেলনা দিয়ে দিয়েছি, ওরা দুজন একসাথে খেলুক। আমরা আবার চলে আসছি রাতের বেলা সেবা দিতে। তো চলো, এসে গেছি বন্ধুরা। গপু রাধিকা দুজনকেই একসাথে রাতের বেলা খেতে দিয়েছি একই বাটিতে, আলাদা করে আর দিইনি, একটাতেই দিয়ে দিয়েছি। আর এখন খাইয়ে দেওয়া হচ্ছে। আর দেখতেই পাচ্ছ দুজনকে একসাথে আরতিও করে দেওয়া হয়ে গেছে। এবার আমার গপু রাধিকা ওরা দুজনেই চটপট খেয়ে নেবে। তো এসে গেছি বন্ধুরা, ওদের কাছ থেকে খাবার তুলে নিলাম। এরপর আমি ওদের হাত মুখ ধুয়ে দিয়ে রাতের বেলা শয়ন দিয়ে দেব। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে গপু রাধিকা দুজনকেই আমি হাত মুখ ধুয়ে দিয়ে সাজুগুজু খুলিয়ে দিয়ে রাতের বেলা শয়নে দিয়ে দিয়েছি। এখন ওরা ঘুমোচ্ছে। তো আজকে মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।